গৌতম বুদ্ধ, যিনি সিদ্ধার্থ গৌতম নামেও পরিচিত ছিলেন, মানবজাতির জন্য শান্তি ও জ্ঞানের অমূল্য প্রদীপ। তার বাণী শুধু ধর্মীয় গণ্ডীর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি সমগ্র মানবজাতির জন্য এক অনুপ্রেরণা। বুদ্ধের দর্শন মানব জীবনের দুঃখকষ্ট থেকে মুক্তির পথ দেখিয়েছে। তার চার আর্যসত্য এবং অষ্টাঙ্গিক মার্গ আজও বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষের জীবনে আলোর দিশা দেয়।
অষ্টাঙ্গিক
মার্গ আটটি সঠিক পথ। বুদ্ধের অষ্টাঙ্গিক মার্গ জীবনে শৃঙ্খলা এবং আত্মজাগরণের পথ প্রদর্শন করে। এই আটটি পথ হল: এক, সম্যক দৃষ্টি, সঠিক দৃষ্টিভঙ্গি বা জীবনের প্রকৃত সত্য উপলব্ধি করা। দুই, সম্যক সংকল্প, সঠিক উদ্দেশ্য বা শুভ চিন্তা রাখা। তিন, সম্যক বাক্য, সৎ এবং মিথ্যাবিহীন কথা বলা। চার, সম্যক কর্ম, ন্যায়সঙ্গত ও সৎ কাজ করা। পাঁচ, সম্যক আজীবিকা, এমন পেশা গ্রহণ করা যা অন্যের ক্ষতি না করে। ছয়, সম্যক ব্যায়াম, সৎ প্রচেষ্টা বা কুশল কর্মে মনোযোগ রাখা। সাত, সম্যক স্মৃতি, বর্তমান মুহূর্তে সম্পূর্ণ মনোযোগ এবং সচেতন থাকা। আট, সম্যক সমাধি, ধ্যানের মাধ্যমে চেতনার উন্নতি। আজকের দ্রুতগামী এবং ভোগবাদী সমাজে বুদ্ধের বাণী অত্যন্ত প্রাসঙ্গিক।
ঘটানো।
মানুষের মধ্যে যে অস্থিরতা, হিংসা এবং ভোগের প্রতি আসক্তি বৃদ্ধি পেয়েছে, তা থেকে মুক্তি পেতে বুদ্ধের শিক্ষা একান্ত প্রযোজ্য। অহিংসা, করুণা এবং মধ্যমার্গ অনুসরণ করলে সমাজে শান্তি প্রতিষ্ঠা সম্ভব।